Travelightn চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গঙ্গাসাগরে এসে কোথায় থাকবেন সেরা দুটো ঠিকানা আজকে আপনাদের জানাবো। গঙ্গাসাগরে এসে যদি মনে হয় একটু বিলাসবহুল জায়গায় থাকবো, তাহলে এক কথায় যে প্রপার্টিটার কথা মনে পড়ে সেটা হচ্ছে West Bengal Tourism Development Corporation Limited. একটু ঘুরে দেখে নেওয়া যাক এর ঘরগুলি কেমন, কি ব্যবস্থা আছে।
এই রুমটা আজকে আমরা নিয়েছি, যেটা 106 নম্বর রুম। এখানে ঢুকেই একটা সুন্দর সোফা কাম বেড আছে, এটাতে কেউ আরামসে শুয়ে যেতে পারবে। আর এটা একটা লিভিং রুম। লিভিং রুমে শুয়ে যেটা দেখতে পাচ্ছি খুব ভালো জিনিস, সেটা টিভি। টিভি, তারপরেই হচ্ছে একটা সুন্দর বাথরুম। বাথরুমটাও একটু দেখিয়ে দাও। এটা একটা ছোট বাথরুম। একই সঙ্গে আমাদের বেডরুম। বেডরুমটাতে আসলে আরো ভালো লাগবে। তো একটা পেয়ার অফ সোফা আছে, আর তারপরে সুন্দর দুজন শোয়ার মতো বেডও আছে। এখানে আর একটা টিভি আছে। সব থেকে ভালো কথা, যদি কেউ লিভিং রুমে থাকে সে যেমন টিভি এবং বাথরুম আলাদা ইউজ করতে পারবে, এখানেও একটা টিভি আছে, তার সঙ্গে আমাদের বেড, বড় একটা বাথরুম আছে। এখানকার সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে তিনজন কি চারজন লোক এসে খুব সুন্দরভাবে এই ঘরটাকে অ্যাকোমোডেট করতে পারবে। এইখানে তো আমাদের একটা ড্রেসিং টেবিল আছে, এইখানে ফ্রিজ আছে, ইলেকট্রিক কেটল, তার সঙ্গে একটা আমাদের ওয়ার্ড্রপ অ্যান্ড ব্ল্যাঙ্কেট। খুব সুন্দর এদের সিস্টেম, আমার বেশ পছন্দ হয়েছে। অনেকগুলো জায়গাতে আমরা থাকি, ঘুরে ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় দেখতে চাই।
এবার আসা যাক গঙ্গাসাগরের দ্বিতীয় সেরা ঠিকানার দিকে। এই ঠিকানাটি হলো আর কোথাও নয়, ভারত সেবাশ্রম সংঘ। এখানের পরিবেশ আর 10টা পরিবেশের থেকে সম্পূর্ণ আলাদা। এখানে রয়েছে আধ্যাত্মিক পরিবেশ এবং থাকার জন্য সুবন্দোবস্ত। বেসিক অ্যামিনিটিস বলতে যা বোঝায় সব কিছুই এখানে আছে। ফোন করে আগে থেকে বুকিং করতে হয়। এখানে ট্যারিফ কোনো সুনির্দিষ্ট ট্যারিফ নেই। যেহেতু এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, তাই আপনারা থাকার পরে খুশি হয়ে যেটা কন্ট্রিবিউশন দিতে চান সংঘকে, সেটাই তারা গ্রহণ করেন। এইভাবেই বিভিন্ন জায়গার তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে Travelightn চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। খুব শিগগিরই আমরা হাজির হব নতুন ভিডিও নিয়ে, যেটায় থাকবে গঙ্গাসাগরে মানুষ কেন পবিত্রতার খোঁজে, পুণ্যের খোঁজে বারবার ছুটে যান। ততদিন ভালো থাকবেন, নমস্কার।